বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরা আজকে সপ্তম শ্রেণীর গণিত চতুর্থ অধ্যায় নিয়ে আলোচনা করব। তো আমরা আজকে অধ্যায়ের বেসিক টু অ্যাডভান্স আলোচনা করব। প্রথম থেকে ক্লাসটি করার জন্য সবাইকে অনুরোধ করা গেল। বীজগণিতিক রাশির গুণ ভাগ নিয়ে আমরা আজকে ডিটেলস জানবো। গণিতের চারটি মৌলিক প্রক্রিয়া হলো যোগ, বিয়োগ, গুণ, ভাগ। বিয়োগ হচ্ছে যোগের বিপরীত প্রক্রিয়া আর ভাগ হচ্ছে গুণের বিপরীত প্রক্রিয়া। পাটিগণিতে কেবল ধনাত্মক চিহ্নযুক্ত সংখ্যা ব্যবহার করা হয়, কিন্তু বীজগণিতে ধনাত্মক ঋণাত্মক উভয় চিহ্নযুক্ত সংখ্যা সংখ্যাসূচক প্রতীক ব্যবহার করা হয়ে থাকে। আমরা ষষ্ঠ শ্রেণীতে চিহ্নযুক্ত রাশির যোগ বিয়োগ ও বীজগাণিতিক রাশির যোগ বিয়োগ সম্বন্ধে ধারণা পেয়েছি। এই অধ্যায়ে চিহ্নযুক্ত রাশির গুণ ভাগ, বীজগাণিতিক রাশির গুণ ও ভাগ প্রক্রিয়া সম্বন্ধে আলোচনা করব। তবে সেক্ষেত্রে আমরা বীজগাণিতিক রাশির গুণ ভাগ কিভাবে করব সেটা নিয়ে এখন আলোচনা করব। বীজগাণিতিক রাশির গুণ, গুণের বিনিময় বিধি। গুণের বিনিময় বিধি হচ্ছে যে তিন দুগুণে কত হয়? ছয় হয়। আবার তিন দুগুণে ছয় হয়। দুই দ্বারা তিন গুণ দিলেও ছয় হয়, তিন দ্বারা দুই গুণ দিলেও ছয় হয়। এটা হচ্ছে বিনিময় বিধি। দুই গুণ তিন সমান তিন গুণ দুই, এটা দ্বারা বুঝেছে যে দুই গুণ তিন সমান হচ্ছে তিন গুণ দুই, মানে মান সমান হবে তিন দুগুণে ছয় সমান তিন দুগুণে ছয়। এটা হচ্ছে বিনিময় বিধি। এ বি যে কোনো দুটি বীজগাণিতিক রাশি হলে এ গুণ বি, বি গুণ এ, অর্থাৎ গুণ ও গুণকের স্থান বিনিময় করলে গুণফলের কোনো পরিবর্তন হয় না, যা সাধারণ বিনিময় বিধি। তাহলে সাধারণ বিনিময় বিধি বোঝা গেল কি, গুণ ও গুণকের স্থান বিনিময় করলে গুণফলের কোনো পরিবর্তন হয় না। যদি গুণফলের কোনো পরিবর্তন না হয় তাহলে ওটা হচ্ছে যে সাধারণ বিনিময় বিধি। আর গুণের সংযোগ বিধি, গুণের সংযোগ বিধি হচ্ছে তিন দুগুণে ছয়, চার ছয় চব্বিশ, আবার তিন চার বারো, বারো দুগুণে চব্বিশ। তো এখানে আমাদের তিন দুগুণে ছয়, তিন তিন দুগুণে ছয়, চার ছয় চব্বিশ, তিন চার বারো, বারো দুগুণে চব্বিশ। সংযোগ বিধি এ বি সি যে কোনো তিনটি বীজগাণিতিক রাশির গুণ বীজগাণিতিক রাশির জন্য যদি এ ইন্টু বি গুণ সি এবং এ ইন্টু বি গুণ সি রাশির গুণের সংযোগ বিধি বলবো, মানে হচ্ছে যে মানগুলো যদি সমান হয়, তিনটি যদি আমাদের কি থাকে ধ্রুবক পদ থাকে, যেরকম ধরো হচ্ছে যে ছয় দুগুণে বারো, ছয় দুগুণে বারো, তিন বারো ছয়ত্রিশ। আবার হচ্ছে ধরো এখানে দেওয়া হলো তিন চার বারো, আবার দেওয়া হলো তিন গুণ চার, তিন চার বারো, তিন বারো ছয়ত্রিশ। তাহলে দেখো এখানে মান দোনোটা কি গুণ করলে সমানই হবে, এই কারণে এটা গুণের সংযোগ বিধি বলা হবে। তো গুণের সূচক বিধি, গুণের সূচক বিধি হচ্ছে যে খুব সহজ মাধ্যম, আমরা সূত্রের মাধ্যমে শিখব। আমরা সাধারণত জানি এ গুণ এ, এ হচ্ছে দুইটা, তাহলে আমরা এ স্কয়ার দিতে পারি, স্কয়ার দ্বারা এ দুইটা বোঝায়। আবার এ গুণ এ গুণ এ গুণ, তাহলে এ এখানে তিনটা, তাহলে আমরা এখানে এ কিউব ব্যবহার করতে পারি। তো এখানে এ একটা দুইটা তিনটা চারটা, তাহলে এ টু the power four. তাহলে এখানে আমরা যদি আমাদের গুণের কাজটা করতে যাই, দেখো এ স্কয়ার গুণ এ টু the power four, এখানে মোট এ কয়টা, তাহলে আমরা শুধু ভাঙিয়ে লিখবো এ গুণ এ, আবার ভাঙিয়ে লিখবো এ গুণ এ গুণ এ গুণ এ, তাহলে মোট আমরা হিসাব করলে পাই পাই কত, এই ছয়টা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা। কিন্তু এটা খুব সহজ মাধ্যমে আমরা করতে পারি, পাওয়ারগুলো যদি আমরা যোগ করে ফেলি, চারি দুই যোগ করলে ছয়। তাহলে আমরা একটা সূত্র পেলাম a to the power m into a to the power n equal a to the power m plus n। তাহলে বেস যদি দুটা থাকে ভিত্তি হবে একটা। আচ্ছা, তোমাদের তো আরেকটা জিনিস শেখা দরকার, এটাকে বেস বা ভিত্তি বলে, সবসময় মনে রাখবা, আর এটাকে ঘাত বলে বা পাওয়ার বলে। তো এখানে আমাদের বেস যতগুলোই থাকুক না কেন সবসময় আসবে একটা, আর উপরের পাওয়ারগুলো যোগ হয়ে যাবে। আর আরেকটা হচ্ছে যে ভিতরের পাওয়ার বাইরের পাওয়ার সবসময় গুণ হবে, তিন দুগুণে ছয়, বা হচ্ছে যে এরকম এ কিউব স্কয়ার, এটা দ্বারা তোমার এ কিউব দুইটা বুঝাইছে, ঠিক আছে। তারপরে এ দুইটা থেকে একটা, তো তিন যোগ তিন, তাহলে হয় কত অ্যান্সার ছয়। আরেকটা সিস্টেম হচ্ছে ভিতর পাওয়ার বাইরের পাওয়ার ডাইরেক্ট গুণ করে দেবো, তিন দুগুণে ছয়, তাহলে না। তাহলে সাধারণভাবে আমরা আরেকটা সূত্র পেলাম a to the power m whole n equal a to the power m n। আরেকটা হচ্ছে যে a to the power m into a to the power n equal a to the power m plus n। গুণের সময় পাওয়ার পাওয়ারে যোগ হয়, আর ভিতরে পাওয়ার বাইরের পাওয়ার সবসময় গুণ হয়। আশা করি শিক্ষার্থীরা তোমরা বুঝতে পেরেছো। এখন হচ্ছে যে গুণের বন্টন বিধি, গুণের বন্টন বিধি কিভাবে করবে? এখানে আমরা জানি টু এ প্লাস বি মানে এ প্লাস বি এখানে কয়টা, দুইটা, তাহলে a plus b plus a plus b। তাহলে এখানে আমরা যদি কি করি, তোমার হচ্ছে যে a plus b a plus b যদি আমরা এখানে ক্যালকুলেশন করি, এর গুলো আলাদা বি এর গুলো আলাদা, তাহলে a plus a b plus b, তাহলে এখানে দুইটা এ এখানে দুইটা বি, ঠিক আছে, বুঝা গেছে? তাহলে আমরা এখানে টু এ প্লাস বি বলতে দুইটা এ দুইটা বি জানি আর কি, টু এক্স মানে এক্স প্লাস এক্স। তো এখানে আমাদের পাশের চিত্রে হতে এ বি এফ একটা আয়তক্ষেত্রের ক্ষেত্রফল দেওয়া আছে, আমরা জানি দৈর্ঘ্য গুণ প্রস্থ এ বি ই এফ, তাহলে দৈর্ঘ্য গুণ প্রস্থ বিই এবং এ বি, বিই এবং এ বি হচ্ছে দৈর্ঘ্য প্রস্থ, এটা হচ্ছে দৈর্ঘ্য এটা হচ্ছে প্রস্থ। তাহলে এখানে আমাদের প্রস্থ টু আর দৈর্ঘ্য হচ্ছে এ, তাহলে টু এ। তাহলে আবার A C D F T আয়তক্ষেত্রের ক্ষেত্রফল ই সি ডি এফ, এটাও আয়তক্ষেত্রের ক্ষেত্রফল, এটা দৈর্ঘ্য গুণ প্রস্থ, এখানে মান বসেছে টু বি। তাহলে এ বি সি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল, এর ক্ষেত্রফল মোট ক্ষেত্রফল হচ্ছে two A plus two B, মানে দোনোটা যদি আমরা যোগ করে ফেলি তাহলে আমরা two A plus two B হয়। তাহলে এ বি সি ডি ক্ষেত্রে ক্ষেত্রফল হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ, তাহলে বি সি এ বি, তাহলে আমরা এখানে বি সি বলতে সাধারণত এটা সম্পূর্ণটা জানি, হ্যাঁ বি সি বলতে এটা সম্পূর্ণটা জানি, তাহলে বি সি থেকে আমরা সাধারণত কি পাইতে পারি বিসি ইন্টু এ বি। তাহলে আমরা এখানে A B B E plus B C, B C হচ্ছে যে তোমার এই যে বিসি, এখানে বিই একটা অংশ আর ইসি আর একটা অংশ, তাহলে বিই প্লাস ইসি, তাহলে এখানে বিই প্লাস ইসির মানটা বসাই দিছে, তাহলে আমরা ক্যালকুলেশন করছি আর two A plus two B পেয়ে গেছি। আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা বুঝতে পেরেছো এটা। তো চিহ্নযুক্ত রাশির গুণ, তো আমরা জানি দুইকে চারবার নিলে দুই গুণ দুই গুণ দুই গুণ দুই, তাহলে এখানে হয় আট, তাহলে চার দুগুণে আট, আবার টুকে ফোর দ্বারা গুণ করলে আট হয়। যে কোনো বীজগণিতিক রাশি এ ও বির জন্য এ ইন্টু বি হয়, মানে আমরা যদি এ বি থেকে তাহলে আমরা মনে করবো যে এটা এটার সাথে গুণ সম্পর্ক। যদি আমাদের টু তোমার বি থাকে তাহলে মনে করবো টুর সাথে কি গুণ সম্পর্ক বি, এই আর কি। তারপরে আবার এখানে দেখো দুই ইন্টু ফোর, নাহলে এখানে মাইনাস টু, চারটা, একটা দুইটা তিনটা চারটা, তাহলে আমরা হিসাব করলে হয় প্লাসে মাইনাসে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, দুই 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 আট। একটা সহজ সিস্টেম হচ্ছে ডাইরেক্ট গুণ করে দেবো, মাইনাস টু ইন্টু ফোর হচ্ছে চার, দুই গুণ করলে চার দুগুণে আট, শেষ। এটা তো কঠিন কিছু না। তাহলে সাধারণভাবে মাইনাস এ ইন্টু বি, তাহলে A minus A into B মানে ইকুয়াল মাইনাস এ বি, এটা হচ্ছে আমাদের সূত্র। তো আমাদের যদি এরকম আরেকটা অঙ্ক দিয়ে থাকে, ধরো মাইনাস থ্রি আর ইন্টু হচ্ছে নাইন, তাহলে আমরা কি করবো মাইনাস থ্রি ইন্টু নাইন, তাহলে তিন নং সাতাশ, তো মাইনাস সাতাশ, এটা অ্যান্সার দিয়ে দেবো। যদি আমাদেরকে আবার বলে মাইনাস হচ্ছে ধরো ফোর এ ইন্টু হচ্ছে ফাইভ, তাহলে এটার সাথে এটা গুণ চার পাঁচা বিশ এ, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করি শিক্ষার্থীরা তোমরা বুঝতে পেরেছো। তাহলে আমরা মোটামুটি গুণ সম্পর্ক জানতে পারলাম। আর এখানে আমাদের সূত্রগুলো দেখো, এগুলো খুবই ইম্পর্টেন্ট, প্লাস প্লাসে প্লাস, মাইনাসে মাইনাসে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, মাইনাসে প্লাসে মাইনাস। এবার এক প্রতি রাশি এক প্রতি রাশিকে এক প্রতি রাশি দ্বারা গুণ, দুটি একপদী রাশির গুণের ক্ষেত্রে তাদের সাংখ্যিক সহগদ্বয়কে চিহ্নযুক্ত সংখ্যার গুণের নিয়ম করতে হয়। উভয় পদে বিদ্যমান বীজগাণিতিক প্রতীকগুলো সূচক নিয়মে গুণ করে গুণফল লিখতে হয়, অন্যান্য প্রতীকগুলো অপরিবর্তিত অবস্থায় গুণফল নেওয়া হয়। তো এখানে আমরা কিভাবে গুণ করব, খুব সহজ। এখানে আমাদের এখানে ধ্রুবক হচ্ছে ফাইভ আর তিন, আসলে হচ্ছে এক্স ওয়াই। তো আমরা এগুলো আলাদা করে দিলাম, পাঁচ আর তিন আলাদা করে দিলাম, তিন পাঁচা পনেরো। আর এক্স এর চলকগুলো একসাথে করলাম, ওয়াই চলকগুলো কি একসাথে করলাম, তাহলে দুই দুই যোগ করলে চার, চারে তিনে যোগ করলে সাত। তো আমরা সূচকের নিয়ম দেখাইছি না, পাওয়ারে পাওয়ারে যোগ করে দেবো, বেস দুইটা থেকে একটা আনবো, এই আর কি। দুই দুগুণে দুই দুই যোগ করছে চার হচ্ছে, চারে তিনে যোগ করছে সাত হচ্ছে, তাহলে আমাদের নির্ণয় অ্যান্সার হচ্ছে পনেরো x to the power four y to the power seven, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। সেমভাবে ওইটা বারো আর ছয় কি করবো, গুণ করে দেবো, বারো আর ছয় গুণ করবো, আর এ স্কোয়ারের সাথে এ গুণ, এক্স এর সাথে এক্স কিউব গুণ, ওয়াই স্কোয়ারের সাথে কেউ নাই, বি এর সাথেও কেউ নাই, তাহলে এগুলো আলাদাভাবে থাকবে। তো ছয় বারো বাহাত্তর, এখানে দুইটা, এখানে একটা মোট তিনটে এ কিউব, তারপরে বি এর বি, এখানে এক্স একটা, এখানে এক্স তিনটা, তাহলে চারটা, ওয়াই স্কোয়ার যেভাবে আছে এভাবে। তো এটা হচ্ছে যে আমাদের অ্যান্সার। তো আশা করি সেক্ষেত্রে তোমরা বুঝতে পেরেছো। উদাহরণ তিন সেমভাবে এখানে ধ্রুবক হচ্ছে মাইনাস সেভেন আর ফোর আলাদা করলাম, মাইনাস সেভেন আর ফোর আলাদা করলাম, আবার এ স্কোয়ারের সাথে এ আলাদা করলাম, এ স্কোয়ারের সাথে এ আলাদা, বি টু the পাওয়ার ফোরের সাথে কেউ নাই, তো B to the power four যে আছে এভাবে আছে, এইভাবে সি এর সাথে সি কিউব আলাদা করলাম, ডি এর সাথে ডি এক্সট্রা ভাবে থাকলো, তো চার সাথে আঠাইশ, এ দুই দুই যোগ করলে হয় four, B to the power four যেভাবে আছে এভাবে এক, আর এখানে তিন তিন এক যোগ করলে হয় চার, ডি এর ডি, তাহলে নির্ণয় গুণফল হচ্ছে minus eight twenty eight, A to the power four, B to the power four, C to the power D, এটাই হচ্ছে অ্যান্সার। তো সেমভাবে আবার এখানেও আমরা কি করব, ধ্রুবকগুলো আলাদা করে দেবো, minus five into minus four, তারপর এ কিউবের সাথে এ গুণ, তারপর বির সাথে B to the power five গুণ, সি এর সাথে সি টু the পাওয়ার ফাইভের সাথে সি স্কোয়ার গুণ। তো গুণ করলে চার মাইনাসে মাইনাসে আমরা জানি কি প্লাস চার পাঁচা বিশ, তারপরে এই তিনটে একটা মোট চারটা, বি এখানে একটা মোট, এখানে পাঁচটা ছয়টা, পাঁচটা দুই যোগ করলে ষাটটা সি। তো আশা করি শিক্ষার্থীরা তোমরা বুঝতে পেরেছো। আর গুণ করো নিজে পারো, করতে পারলে করে নেবা, না করতে পারলে স্যারের কমেন্টে বলবো, স্যারে করে দেবো। তো এখন আমাদের উদাহরণ ফার্স্ট, আমরা আগামী ক্লাসে বাকি অঙ্কগুলো সমাধান করবো। সবাই সুস্থ থাকবো, ভালো থাকবো, আল্লাহ হাফেজ।